আচ্ছা বন্ধুরা, আমি এখানে মটন বিরিয়ানির জন্য এক কেজি মটন নিয়েছি। তো আমি না ভিডিওটা অন করেছিলাম, কারণবশত অনই করিনি, অন করেছি অথচ অন করিনি, তো সেই জন্য বলে দিচ্ছি এখানে কী কী দিলাম। এখানে এক কেজি মটন আছে, আর হাফ কেজি পেঁয়াজের বেরেস্তা আছে, আর এক চামচ লঙ্কা গুঁড়া, কাশ্মীরি লঙ্কা গুঁড়া, আর হলুদ গুঁড়া, জিরে গুঁড়ো এগুলো আছে, আর তেল আছে এক কাপের মতো, আর আছে আদা বাটা দুই চামচ, রসুন বাটা দুই চামচ, আর তেল তো দিছি, লবণ পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখলাম। তো এটা হলো মটন ম্যারিনেট, পরে রান্না করব। তো এখন এই যে ডিম আর আলু সেদ্ধ আর বাঁধাকপির ঘন্ট করলাম, এই দিয়ে আজকে দুপুরে ভাত খাবো।
বাঁধাকপিগুলো
আর এটা বিরিয়ানিটা রাত্রের জন্য, রাত্রে খাবো।
কাঁটা চামচ দিয়ে ভাত খাবো আজকে।
কেন খাচ্ছ?
ম্যাগি খেলাম, এখন একটু ভাত খাবো নেশা কাটার জন্য। কাঁটা চামচ দিয়ে ভাত খাবো, দেখি খাইতে পারি কিনা।
নেশা।
ভাতের নেশা, ভাতের নেশা, যারা ভাত খায় তারাই বুঝবে ভাতের নেশা। ওই নেশাটা কাটার জন্য খাবো।
হুম, আর এটা কি?
এখানে বাঁধাকপির ঘন্ট করেছি গাজর, বিনস, মটরশুঁটি, আলু দিয়ে।
বাঁধাকপি
কেন কি আমার ছেলে বাঁধাকপির ঘন্ট খেতে খুব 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 ভালোবাসে, সেই জন্য করলাম। তো আমরা খেয়ে নিই, দেখা হচ্ছে পরে।
ইয়ে করো,
আচ্ছা,
দাও। এটা কি দিলা? সব গোটা মশলাগুলা
গোটা মশলা এখানে দিলাম, গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, বড় এলাচ, জয়িত্রী, এটা লবণ দিলাম। লবণটা না দিলে তো ভাতগুলা ভালো লাগবে না, লবণ দিতে হবে। লবণ দিয়ে একটু তেল দেব, এখানে একটু তেল দেব।
সাদা তেল দিয়ে দিচ্ছ না?
হ্যাঁ, সাদা তেল দিলাম। এখন জলটা ফুটে উঠে গেছে, এখন চাল দেবো। ওটা হ্যাঁ, চালটা ভিজিয়ে রেখেছি এক ঘন্টা।
চালটা ভিজে রাখছিল,
চালটা বেশ, হ্যাঁ, ইন্ডিয়া গেট বাসমতি চাল।
বাসমতি চাল।
এই যে চালটা ফুলে এরকম হয়ে গেছে।
ছাড় দাও
আর চালটা দিব জলের মধ্যে, এখন পরে উঠে দেবো না।
তো ভাতটা তাহলে হতে থাক।
এখানে এখন ভাত হবে, এইট্টি পার্সেন্ট সিদ্ধ হবে ভাত, তারপর তুলে নেব।
আর চিকেন
Mutton Biryani জানি না কেমন হবে, খেয়ে ওরা বলবে কেমন হবে, ভালো হবে না খারাপ হবে।
মটনটা একটু দেখাই। তখন দুপুরবেলা যে ম্যারিনেট করে রাখলাম, মটনের কালারটা কিন্তু খুব সুন্দর আসছে আর গন্ধটাও ভালো দিচ্ছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ,
ঢাকা খুললাম না, ভাতটাকে এখন উঠাই দেওয়া হচ্ছে। ভাতটা হয়ে গেছে।
এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেল ভাত, তুলে দিচ্ছি এখন। তারপরে আর টোয়েন্টি পার্সেন্ট বিরিয়ানির দমে হয়ে যাবে।
এখানে আমাদের ভাত একদম রেডি। এটা কিন্তু বাটির উপরে বসানো হয়েছে।
পড়ে যাবে।
নর্মালে হয়নি এখনো,
দুধের মধ্যে কি কেশর দিবা?
হবে। হুম হবে এতটা।
হ্যাঁ, কি কি দিবে, কি কি দিবা দুধের মধ্যে এখন?
এখানে নিলাম এক কাপ দুধ, আর এখানে দেব একটু কেশর। কেশরটা দিলে কালারও ভালো হয় আর একটু সেন্ট হয়, ফ্লেভার আসে কেশরের আর কি। দেখো কালার চলে এসছে।
হ্যাঁ, আর কি দিবা? গোলাপ জলগুলো এখানে দিয়ে দিবা?
দিব এক চামচ বড় চামচ কেওড়া জল, চামচ গোলাপ জল। বেশ, দেবো ভাতের উপরে।
কালারটা কি সুন্দর হচ্ছে, হবে আস্তে আস্তে। আর একটু ভিজুক,
এখানে আমি তিন ফোঁটা আতর নিচ্ছি, তিন ফোঁটা আতর বেশি ভালো লাগে না, বেশি দিলে তিতো হয়ে যায়। তো এখানে তিন ফোঁটা আতর আছে, এটাও দিয়ে দিব এর মধ্যে।
একবারে সব গুলায়।
হুম, সব একবারে দুধের মধ্যে। আমি অনেকে ভাত দিয়ে তারপরে মটন টন দিয়ে তারপরে দেয়, তো আমি দুধের মধ্যেই মিলে দিই, ভালোভাবে মিশে যায় জিনিসটা।
হুম,
এভাবে এটা এখন ভাতের উপরে দিয়ে দিব, একই ব্যাপার, আলাদাও দেওয়া যায়।
এটা এটা ভিজবে না, ভিজবে এটা।
আর হ্যাঁ, এটা এখন এটা এখন কেশরগুলো ভিজবে আর সব বেশ ভালোভাবে মিশে গেল।
এখন বসবে মাংসটা ডিরেক্ট একদম প্রেশারে আজকে। দাও
আচ্ছা, এখন তাহলে মাংসটা এর মধ্যে দিব। এখন এই যে চলে গেল প্রেসারে মাংস।
একদম, এটা মেরিনেট মে
এটা কিন্তু রান্না না বন্ধুরা, এটা কিন্তু ম্যারিনেট করা মাংস। কালারটা কেমন তোমার হাতটা বেরেস্তা, মনে হচ্ছে রান্না মাংস, বুঝতেই পারবে না লোকে রান্না মাংস।
কাটার জন্য। হ্যাঁ,
তবে
খাইতে গেলে বুঝতে পারবে।
খাইতে গেলে বুঝতে পারবে। এটা যদি কেউ ভুলে খায় যে রান্না মাংস, তাহলে কিন্তু হয়ে গেছে কাজ।
কালারটা খুব সুন্দর এখনই,
দিয়ে দিলাম। খুব শর্টকাট বিরিয়ানি, বেশি ঝামেলা নাই,
খেতেও সুস্বাদু আবার শর্টকাটও।
খেতে দুর্দান্ত স্বাদের, অথচ রান্নার ঝামেলা নেই। আর বিরিয়ানি যেটুক ঝামেলা হয় সেটুক আর কি, সেটুক তো থাকবেই।
মানে কড়াইতে দিয়ে ওই কষাকষির ওরকম অত ইয়ে নেই।
হুম, না
ওটা কি ধুয়ে একটু জল দিবা?
হ্যাঁ হ্যাঁ, এখন দেখাতে হবে। এখন আলুগুলো দিব, দামসা দামসা আলু চলে যাবে, আর ভাজবো না, এখানেই সিদ্ধ হয়ে যাবে। বিরিয়ানিতে তো সিদ্ধ হয়ে এখানেই লবণ টবণ ঢুকে যাবে। ব্যাস, এটা এখন তো এটা মশলা ধুয়ে দিয়ে দিলাম।
হুম, তো এই গামলাটা ধুয়েছি।
এখন এখানে কিন্তু সব দেওয়া আছে, লবণ টবণ আর কিচ্ছু দিব না। এখন একটু ইয়ে দিব, একটু নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিই। তারপরে এখানে দিব হলো ধনে পাতা আর পুদিনা পাতা। পরে দেবো, সিটি পরে দেবো।
ওপর দিয়ে দিতে লাগবে ঢাকনাটা, আর ফ্লেমটা কমানো, মিডিয়াম।
হুম, ফ্লেমটাই মিডিয়াম থাকবে, বেশি কমাইলে জল ছাড়বে বেশি। হ্যাঁ ব্যাস।
এই মিডিয়াম আর ঢাকনাটা কিন্তু এভাবে ভেতর দিয়ে লাগানো না।
হুম, এখানে পুদিনা ধনিয়া এক মুঠি দিলাম, এক মুঠি ধনিয়া এক মুঠি পুদিনা ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে দিলাম। এখন আমি তিনটা সিটি দেবো এর মধ্যে।
বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য এখানে হচ্ছে রায়তা। তো এখানে দেওয়া হয়েছে দই, টক দই, লবণ,
লবণ এক চামচ রেগুলার নমক লবণ, আর এক চামচ বিট লবণ।
এটা বিট লবণ দিলাম।
হুম, চামচ বিট লবণ, এক চামচ রেগুলার লবণ দিয়ে দিয়ে দেবো দেবো দুই চামচ চিনি, ছোটো চামচের দুই চামচ চিনি। ছিটে নেওয়া টাক করে বিট করে নেব।
তো বিরিয়ানি দিয়ে রায়তা খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। বিরিয়ানিতে তো রায়তা আমাদের সবারই ভালো লাগে না? ভালো লাগে তোমার?
হুম হুম
একটু দেখাই।
বিরিয়ানির তরকারি হলো রায়তা, স্যালাড, পাঁপড়, এগুলোই। বিরিয়ানিতে তো মাংস থাকেই, আর কি লাগে বলো? বিরিয়ানিটাই তো খেতে ভালো লাগে, এমনিই ভালো লাগে।
আর ওখানে ওই যে ফ্রিজের মধ্যে অনেকগুলো, এগুলোকে কি বলে, স্টিকার মানে ম্যাগনেট।
ম্যাগনেট, ফ্রিজ ম্যাগনেট।
একদিন এগুলো সব দেখানো হবে আপনাদের একটা একটা করে।
হুম, এগুলো অনেক জায়গার।
ও একদিন তো পিসি আপনাদের সাথে সব শেয়ার করেছে, তারপর নতুন নতুন এসছে যে
এখানে জল দিতে হবে একটু।
অনেকগুলো। ভালো লাগে ফ্রিজে এগুলো লাগালে, সুন্দর।
হ্যাঁ লাগা তো দেখি। এখানে আছে শসা, কুচনো শসা, কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, কুচনো টমেটো, এগুলো দিয়ে দই আর লবণ আর বিট নুন, চিনি একটু দিয়ে দইটা ফেটিয়ে নিয়ে এগুলো মিক্স করে দিলাম।
এটা হলো রায়তার তরকারি।
এখানে কি চাট মশলা দিবা না কি
হ্যাঁ, চাটটা রায়তার আর কি তরকারি, রায়তার সঙ্গে খাওয়ার জন্য।
রায়তা না বিরিয়ানি?
বিরিয়ানি।
বিরিয়ানির রায়তা
এটা হলো বিরিয়ানির রায়তা হয়ে গেছে,
হয়ে গেছে।
জন্য খাওয়ার জন্য রায়তা। এখানে দিব চাট মশলা একটুখানি, ব্যাস।
আরেকজন ওখানে বসে।
দিয়ে দেবো একটু লঙ্কা, এই সৌন্দর্যের জন্য একটু লঙ্কা গুঁড়ো আর একটু চাট মশলা।
এটা কি দেখে তো ভালোই লাগতেছে।
রায়তার তরকারি,
রায়তা তো ভালোই লাগে।
রায়তার বিরিয়ানি, ও বিরিয়ানি রায়তা।
কি মাথায় খেলতেছে আমার, কি বলতেছি আমি। সিটি খুলে গেছে, এখন দেখি খুলে কি অবস্থায়
বাপরে,
দেখা যাচ্ছে না তো।
এই ধোয়াটা একদম কি সুন্দর কালার।
ওইখানে চল, ওইখানে। মাংসটা তিনটা সিটি দেওয়ার পরে এই লুক আসলো।
কে বলবে যে এটা কড়াইয়ে কষে টষে রান্না করা হয়নি? এত সুন্দর দেখতে হয়েছে, গন্ধটাও তো খুব সুন্দর বেরোচ্ছে, খেতে ভালোই হবে, পরে জানাবো।
না কষানো না বন্ধুরা, মাংস তো কষতে হয়, ভালো করে কষলে নাকি মাংস ভালো হয়, কিন্তু এরমন করেও হয় যদি ঠিকঠাক পরিমাণটা থাকে তাহলে কিন্তু এরকম করেই ভালো হয়। তো তোমরা দেখো একবার লুকটা মাংসের।
কি সুন্দর হয়েছে।
আমি কিন্তু এখানে কষিনি, সব ম্যারিনেট করে রেখেছিলাম এক ঘন্টা, তারপরে প্রেশারে দিলাম আলু টালু সব দিয়ে একটুখানি নেড়ে চেড়ে তিনটা সিটি দিলাম, একদম পারফেক্ট হয়ে গেছে। তো যে কোনো জিনিসের পরিমাণটাই আসল আর কি, পরিমাণটা যদি ভালো থাকে তাহলে কিন্তু জিনিস ভালোই হবে, তাই না?
সব জোগাড় জানতি চলছে এখানে, মাংস, এখানে ভাত, ওখানে বিরিয়ানি মশলা, ওই কেশর, গোলাপ জল, কেওড়া জল ভেজানো দুধ, ওদিকে ঘি, আর এই যে হান্ডি।
দিয়ে দিই, যাবে হাঁড়িতে। ঘিটি আমি কিচ্ছু দিব না, পরে উপরে দিব, ভেতরে দিব না। এমন হবে। এখন এখানে দিয়ে দেবো ভাত। এই যে ভাতটা একটু, মাংসটা আগে দিয়ে দিলাম, এখন ভাতগুলো লেয়ার লেয়ার করে দেবো, ব্যাস।
এখানে মাংস আর ভাত দেওয়া হয়ে গেল না?
এখন চলে যাবে এখানে বিরিয়ানি মশলা একটু চলে যাবে। এটা করে দিচ্ছি, এটা একটা চামচ লাগবে না, সব মিশিয়ে রাখছি। এটা এখন লাগবে না চামচ,
পুরোটাই দিয়ে দিবা?
হ্যাঁ এটাতে দেবো একটু।
বেশ,
উপরে আর একটু ঝোল দিয়ে দিলাম।
ঢাকনাটাতে ওই যে ঢাকনাটাতে পুদিনা পাতা, বেশ এটা ভেজে গেল। এখন দিব দমে। এই যে
এই যে এখন তাওয়াটা গরম করলেই এটা দিলেই হয়ে যাবে না?
এই যে চলে গেল, এটা চলে গেল। এখন ফুল আছে থাকবে পাঁচ মিনিট।
তারপরে
এটা এখন একটু চাপা দিব, আর আটা টাটা মাখবো না, এই চাপা দিয়েই হয়ে যাবে। এখন পাঁচ মিনিট থাকবে ফুল আছে, তারপরে মিডিয়াম আছে থাকবে পাঁচ মিনিট, না দশ মিনিট। পাঁচ মিনিট থাকবে ফুল আছে, দশ মিনিট থাকবে মিডিয়াম আছে, আর দশ মিনিট থাকবে গ্যাস বন্ধ করে ভাপে।
তো এবারে একদম ফাইনাল বিরিয়ানি দেখানো হবে।
হ্যাঁ, এই যে এই যে দাদা কি কি নিয়ে এসছে, বিরিয়ানি খাবে তো ওর বদলা এগুলো আনছে আমার জন্য, আমাদের জন্য।
হুম, বাই বাই। হ্যাঁ, নমকিন আছে, মিষ্টি আছে, কালাকান আছে, আইসক্রিম আছে।
এই যে মিষ্টি, কালাকান্দ, আইসক্রিম, নমকিন, এইগুলো আনতে মানা করি, কেউ খাওয়ার লোক নাই, কিন্তু আনছে, সবাই মিলে এখন খাবো।
হুম, কিন্তু তাও নিয়ে আসছে। একটু গুড়ের তো, গুড়ের তো ভালোই হবে।
Thank you.
মামাকে একটু দেখাও।
এটা কি জিনিস, এটা খেয়ে দেখি।
হ্যাঁ খাও।
এপ্রিল ফুলে দশ ফুল, দশম এপ্রিল ফুল হয়ে গেছে।
ব্রেডের টুকরাগুলা, আরে ব্রেডগুলোকে কিনা দিলাম,
লেটেস্ট দশম এপ্রিল ফুল।
খাও
ওটা এটার জন্য বাপ রে বাপ, পাগল হয়ে যাচ্ছে।
চুল বানাবো, চুল, ওটাই আনতে বলতেছিলাম। এই যে এইটা ছোট ছোট গার্ডারগুলো হয়েছে, এটাই বেনি করবো না থাকে এগুলা,
কি হয় এটাতে? ওগুলো তো থাকে না, একটু বাইর করতে চুল ছিঁড়ে আসে।
না এগুলো পিছলা থাকে না, বার হয় না। এই যে পিছলাগুলো
এই তো দাদা আসলো, এই তো আসলো। এখন আমাদের পার্টি হবে, পার্টি, বিরিয়ানি পার্টি। একটু ঘাটে দি নাকি
খুলে গেছে বিরিয়ানি।
কেমন যে হয়েছে, কে খুলে আসে নাকি তে?
बेली।
एक्चुअली क्या है, मुझे ना बराबर ऐसे खाना पसंद है,
हाँ वैसे ही नीचे
একটা রায়তা,
दूर से मुझे मज़ा नहीं आता।
गर्दन में गर्दन हो जाता है।
এটা আলাদা, বিটরুট এসে
বাই বাই, আমরা এখন খাবো।
আমি পরে করে নিবে। বেশি আমি কি ঘরের চেয়ারটা আনবো ওই?
लाया तो मामी।
ও আচ্ছা, ওখানে তাহলে ওইখান থেকে নিয়ে আয়,
কিছু বলবো কি,
থালাটা দিয়ে দাও।
ওই ওই ঠাকুরের ঘরের চেয়ার আছে।
আজকে বোনের বাড়িতে ডিনারের নিমন্ত্রণ আছে, তাই আমরা বাড়ি থেকে সবাই আসছি। এসে গল্প গুজব করলাম, চা খেলাম, চাটা খেয়ে টেয়ে এখন এই যে ডিনারে বসছি, এখন খাবো। দেখি কি কি রান্না করছে।
রান্না কিছু নেই, বিরিয়ানি।
আপাতত বিরিয়ানি স্যালাড দেখতে পাচ্ছি, আর পরে কি আসে দেখা যাক।
হুম।
আর গলাটাও বেশি ভালো না আমার, ভেঙে গেছে, বেশি কিছু বলছি না। Delicious dish.
তুই বসে নে, তুই বস।
আমি নিচ্ছি, তুমিও না, একসাথে খাই।
না, আগে আমি একবার দিব, তখন তুই বস। বেশি দরকার নেই।
খাওয়া হয়ে গেছে। টেস্টি রায়তা আর বিরিয়ানি।
এই যে ও রিভিউ দাও, রিভিউ দাও, কেমন হচ্ছে?
এটা
নিয়ে হয় না
healthy juice,
Healthy juice কই জুস?
healthy juice, রায়তা
এই যে বিটরুট
বিটরুট
রায়তা রায়তা।
ওটাও রায়তাই।
দিয়ে, ওটাও রায়তা, ইয়ে বিটরুট দিয়ে রায়তা, যেটা হচ্ছে হেলদি রায়তা।
তো আজকে মটন বিরিয়ানি বানানো হলো, কেন কি ছেলে কালকে চলে যাবে। আর দাদা বৌদিকে ডাকলাম, শীতের সময় আসে নাই অনেক দিন থেকে, সেই ভাইফোঁটার আগের দিন খেয়ে গেছে। তো আমি বললাম যে ছেলেও যাবে, তো একটু মটন বিরিয়ানির পার্টিটা হয়ে যাক, ওই জন্য ডাকা হলো। ঘুরে ফিরে আসলাম বাইরের থেকে, কামাখ্যা মন্দির দর্শনে গিয়েছিলাম, তো সেদিন তো চলে গেল না খেয়ে। তো ওই জন্য একটু মাঝে মাঝে একটু পার্টি পুটি থাকে না।
বাইরে তেমন খাওয়া হয়নি, এমনি টুকটাক চা সিঙ্গারা নিরামিষ ভাত খেয়েই মানে দিন দুটো চলে গেছে।
আর হ্যাঁ বল বল।
তার জন্য আজকে একটু স্পেশাল খাওয়ার জন্য মোটামুটি ছ মাস পরে আসা হলো ওই বোনের বাড়িতে আর কি।
আমার পুরা
ছ মাস আগে একবার এসে গেছিলাম, সেই কালী পূজার আগে না পরে বোধ হয়
वो
ভাইফোঁটার
ভাইফোঁটার আগের দিন, দুদিন আগে, আর এই আজকে আসা হলো।
হুম।
কালকে।
अरे सुबह क्लीन कर बोला तो, तो बारह बजे तक थे ही।
হুম,
হুম
চাটটা খুব টেস্টি ছিল,
ड्रेसिंग भी छोड़।
আমাকে দেয়নি, তা আমি হাত মুখ ধুয়ে আমি নিজেই ডেজার্ট বের করে খাওয়া শুরু করে দিলাম।
সবাই তো খাচ্ছে। এখন তো দিলাম, এখন বলো।
হ্যাঁ, বলার পর তারপর দিল।
हमें समझे, हैवी डायबिटीज मरीज देखा, डायबिटीज।
হ্যাঁ
কাকে দিচ্ছিস?
हाँ,
আপনা
তো দিবি না, চাইছি দুইবার, তারপরে আর
वो वाले बहुत स्वीट है,
কিসে চাইছো বলো তো?
আর আমি প্লেটে চাইছি, এটা প্লেটেই চাইছি, সেটা নিয়ে এসেছি।
এঠো প্লেটে। হ্যাঁ।
वो वाले बहुत मीठे हैं, ये वाला कितना प्लेन एकदम कम मीठा।
জ্যোতির্ময়কে দে, তোর কাছে জ্যোতির্ময় গুড়, এটা মধ্যে খেজুর গুড়।
হ্যাঁ, ওটা খেজুর গুড়।
হুম, ডক্টরের সাথে। এটা হলো নলেন গুড়ের মিষ্টি,
আগের মতো সন্দেশগুলোও নেই, শক্ত শক্ত হয়েছে।
হুম,
এটা খেজুর গুড়ের মিষ্টি,
লা কি
নাই, ওটা শেষ।
কেশর চমচম, কেশর চমচম, কেশর দিয়ে চমচম বানিয়েছি।
এটা হলো কেশর চমচম।
আর মামা কি আনছো?
কেশর মালাই রে, কেশর মালাই রে।
আর ওটা
এটা হচ্ছে কালাকান,
দেখাও।
এই যে কালাকান্দ সাদাটা।
কালাকান ঝুরি ভাজা।
খালি।
হ্যাঁ,
এই যে এইটা হলো বেস্ট, এটা দুই দিন খাবো মুড়ি দিয়ে, এটা বেশি ভালো। মিষ্টি তো খাই না, মিষ্টি তাও আনছে, এখন খাইতেই হবে, কি করা যায়, ধরুক সুগার।
আসলাম, গল্প হলো, ডিনার হলো, রেস্ট হলো, এখন বাড়ি যাওয়ার পালা। বাই।
তো মজা আসতেছে এইগুলা খাই। দেখা দা
বন্ধ বন্ধ বন্ধ।
কি মস্ত।
আগে কে বসবে? বৌদি? না, ও ঝগড়া করবে।
হুম,
আচ্ছা বৌদি আগে বসবে তো ব্যাগটা তাহলে ঠিক আছে। কালকে থেকে বাড়ি খালি, এখন ডলিও আসে না, ওর বাচ্চা মানে মদ মার গন্ধ।
Good night everybody.
मजा आ रहा है। अरे रुक भी जा।
তুমি লক্ষ্য করে।